বারিন্দার মধ্যে নিরাপদ নয়, রুমের মধ্যে মানুষ নিরাপদ নয়। আমার টাকার গুলি দিয়ে আমার বুকের মধ্যে গুলি চালাবা, তোমার গুলি আর চালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বর্তমানে গ্রেফতার বাণিজ্য কিভাবে চলছে? গ্রেফতার বাণিজ্য আপনি বিশ্বাস করতে পারবেন না, লক্ষ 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 টাকা মানুষ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে। জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। আর জাতীয় ঐক্যের জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমরা ইনশাআল্লাহ শহিদ হব, কিন্তু মাঠ ছাড়বো না। রাজি আছেন ইনশাআল্লাহ? ভয় পাবেন না, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। হয়তো দুই দিন আগে দুই দিন পর, মৃত্যু একদিন বরণ করতেই হবে। দুই দিন আগে আমার ভাইয়ারা দুই দিন আগে চলে গেছে, আমরা হয়তো ভাই দুদিন পরে যাব, এর মধ্যে পার্থক্য কিছু নেই। মরার জন্য ঐক্য হন, কেউ মরবেন না। বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকেন, কেউ বাঁচতে পারবেন না। ঘরে থাকার জন্য যদি ঘরে থাকেন, ঘরে থাকতে পারবেন না। কিন্তু ঘরে থাকার জন্য যদি বাহিরে নামেন, তাহলে জীবন ভর ঘরে থাকতে পারবেন। কিন্তু ঘরে থাকার জন্য ঘরে থাকেন, আপনি দেখেন নাই ছাদের মধ্যেও নিরাপদ নয়, বারিন্দার মধ্যে নিরাপদ নয়, রুমের মধ্যে মানুষ নিরাপদ নয়। আমার টাকার গুলি দিয়ে আমার বুকের মধ্যে গুলি চালাবা, তোমার গুলি আর চালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আজকে হাজারো মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। ওরা আমাদের গ্রেফতারকৃত ভাইদেরকে মুক্তি দিবে না, আমার ভাইদেরকে আমাদেরকে মুক্তি করতে হবে। ওরা মুক্তি দিবে না। আজকে সরকারের সব জায়গায় পেটুয়া বাহিনী সামান্য কেসে রিমান্ডে দেয়, যে কোনো কেসের আবদার করার সাথে সে রিমান্ডে দেয়। আপনারা জানেন বর্তমানে গ্রেফতার বাণিজ্য কিভাবে চলছে? গ্রেফতার বাণিজ্য আপনি বিশ্বাস করতে পারবেন না, লক্ষ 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 টাকা মানুষ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে। শুধু বলে তোমার নামে কেস আছে, তোমার নামে কেস আছে, তোমার নামে কেস আছে, তোমার নামে কেস আছে। অ্যারেস্ট করে, ধরে, টাকা নেয়, ছেড়ে দেয়। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বর্তমানে। এই গণহত্যার আন্তর্জাতিক তদন্ত চাই এবং আন্তর্জাতিকভাবে আমরা দাবি করতে চাই এই গণহত্যাকারী সরকারকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না, কোন অবস্থায় দেখতে চাই না। এই গণহত্যাকারী সরকার, জালেম সরকার, খুনি সরকার বাংলাদেশের মসনদে থাকতে পারবে না ইনশাআল্লাহ। কি সবাই একমত ইনশাআল্লাহ? জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। আর জাতীয় ঐক্যের জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না, এইটাই ঐক্য।
কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না। কে নামে নাই, কে নামছে, ওরা চায় আমাদের মধ্যে লাগিয়ে দেওয়া, আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চায় ওরা। আমরা ফেসবুকের মধ্যে, মিডিয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করব, একে অপরের বিরুদ্ধে কথা বলবো, আর আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না। নেগেটিভ কোনো কথা নয়, সব পজিটিভ কথা আসবে, সব পজিটিভ কথা। হয়তোবা মজবুরি অনেকের থাকতে পারে, এর জন্য তারা নামে নাই, আজকে নামে নাই, কালকে নামবেন এর গ্যারান্টি আছে? কালকে নামে নাই, পরশু আপনার সাথী হবে না, এর কোনো গ্যারান্টি আছে? কাজে কোনো অবস্থাতেই কেউ কার বিরুদ্ধে কোনো বক্তব্য করবো না। সবাই আমাদের সহপাঠী, মনে রাখতে হবে সবার যুদ্ধের কৌশল এক নয়। কেউ মাঠে থাকবে, কেউ অর্থ জাগাবে। মুগ্ধ যেরকম পানি নিয়ে পানি পানি করছে, এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে, কাউকে হসপিটাল ঔষধ নিয়ে অপেক্ষা করতে হবে, কাউকে সেবা করার জন্য ব্যান্ডেজ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আবার কাউকে আশ্রয় দেওয়ার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতে হবে। কাজে সবাই আমাদের যুদ্ধের অংশীদারি, সবাই আমাদের পার্ট। যারা দোয়া করবেন তারা আমাদের পার্ট, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আমাদের পার্ট। কাজে কেউ কারোর বিরুদ্ধে কোনো অবস্থা নিয়ে কথা বলবো না, পজিটিভ কথা বলবো, গণঐক্য গড়ে তুলবো, জাতীয়ভাবে সরকার জালেমের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। অবশ্যই অচিরেই কর্মসূচি আসতেছে, সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আপনাদের মতামত আমাদেরকে পেশ করবেন, শ্রদ্ধা ভরে আপনাদের মতামতকে আমরা গ্রহণ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জালেমের বিরুদ্ধে মজলুমদের ঐক্য হয়ে এই জালেমের বিরুদ্ধে আন্দোলন করা, সংগ্রাম করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন।